Alvarez, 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 Allister, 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 Lionel Messi, Lionel Messi. তারপরে কার কথা বলবো? মার্টিনেজ। ভাই মার্টিনেজের আজকে মনে হয় কুফাটা কাটছে। Copa America মিশন কিন্তু argentina জয় দিয়ে শুরু করলো canada র সাথে, কিন্তু আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগলো ভাই। canada কিন্তু যথেষ্ট ভালো খেলেছে, নাহলে গোল কিন্তু অনেকগুলোই হতে পারতো। canada যথেষ্ট ভালো খেলেছে ভাই নিজের সামর্থ্য অনুযায়ী, এবং যে দলটাতে ফ্রান্সের সাথে ড্র করেছিল বোঝা গেল যে আসলে দলটার শক্তিমত্তা কতটুকু, অনেক। এবং আজকে কিন্তু যে ছকটা আঁকাইছিল argentina, খেলাটা দেখার মতো ছিল। 2-4-4 ছকটা কিন্তু অসাম ছিল। যদিও আমি যেটুকু দেখলাম সেটা হচ্ছে যে messi কে আমি আহামরি খুব যে বেশি খুঁজে পেয়েছি তা না, বাট messi যে শেষে যে ম্যাজিকটা দেখাই দিল ভাই, ওফ, অ্যাসিস্টটা কিন্তু করে দিল, মার্টিনেজ কিন্তু ভরে দিল। এত সুন্দর খেলাটা, প্রথম যে গোলটা সেটা হচ্ছে আলভারেজের গোলটা দেখার মতো ছিল। অ্যালেস্টার আপনি যে সুন্দর বলটা তৈরি করে সিচুয়েশনটা তৈরি করে দিয়েছে আলভারেজকে, আলভারেজ জাস্ট শুধু পায়ের আলতো করে টোকাটা কিন্তু দিয়েছে। আলভারেজের যে দেখেন আমার ম্যান, আপনি যে বড় বড় ক্লাব তাকে কিনবে না, বড় বড় ক্লাবে যারা খেলে তাদের ভাই জিনিস দেখে নে, মাল দেখে নে যে কোন মালটার ভিতর কি আছে। শুভকামনা Argentina, my favourite team, my মানে কি বলবো, my dream, মানে এতটা ভালোবাসার একটা টিম argentina. লিও messi খেলাটা দেখে নেন। লিওনেল messi এমন প্লেয়ার যার খেলাটা আমরা দেখতে পাচ্ছি না, আমার কাছে মনে হয় আমার কাছে ভাগ্য। এরকম প্লেয়ার ভবিষ্যতে 10 যুগেও তার 15 যুগেও আসবে কিনা এটা আসলে মানে বলার অপেক্ষা রাখে না। একটু বেশি হয়ে গেল বলা আমার, বাট বেশি হলে কিছু করার নেই, আবেগ কাজ করছে ভাই। বাট আবেগ না, বাস্তবে বিবেক থেকে যদি আমি বলি, এরকম খেলোয়াড় আপনি দেখাটা সত্যি স্বপ্নের মতো। Best of luck Argentina, vamos Argentina, Argentina ভালো করুক ভাই। ডিমেরিয়ার খেলাটা আমার কাছে ভালো লেগেছে। ডিপাল এবং মলিনা, আকুয়ানা এরাও কিন্তু যথেষ্ট ভালো করার চেষ্টা হয়েছে এবং ডিফেন্সটা ছিল দেখার মতো ছিল argentina র। আমার কাছে সব মিলিয়ে যেটা মনে হচ্ছে Copa America.